নখগুলিতে একটু চাপ দিয়ে তা লক্ষ্য করলে আঙ্গুলের সঙ্গে সেটা যেখানে সংলগ্ন থাকে তার উপরে যে অর্ধবৃত্ত চিহ্ন দেখা যায় তাকে বলে চন্দ্রমা। এই চন্দ্রমা আকারে ছোট ও বড় হয়। এর থেকে নানা ফল বোঝা যায়। প্রিয় দর্শক, আসুন জেনে নিই নখের চন্দ্রমা বিচার পর্ব। নখের চন্দ্রমা বৃদ্ধাঙ্গুলিতে বড় থাকলে তা প্রবল ইচ্ছাশক্তি ও সবল হার্ট যন্ত্রের অধিকারী বলে বোঝা যায়। এদের দেহে রক্তপ্রবাহ ঠিকমতো চলে ও স্বাস্থ্য ভালো থাকে। প্রতিটি আঙুলের বড় চন্দ্রমা থাকলে তার শ্লেষ্মাঘটিত কোন না কোন রোগ হয়। এইভাবে চন্দ্রমা থাকা খুব খারাপ লক্ষণ বলে বিবেচিত হয়। এর ফলে হৃদযন্ত্র ও রক্তবাহী নালী ও শিরা উপশিরা প্রভৃতি আক্রান্ত হতে পারে। বেশি বয়সে এদের হৃদরোগ হবার সম্ভাবনা থাকে। হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ পড়ার ফলে এদের হৃদস্পন্দন খুব দ্রুত হয়। এদের হাই ব্লাড প্রেসার হতে পারে। এমনকি মাথার রোগ ও এপোপ্লেক্সি রোগে মারা যাবার সম্ভাবনা থাকে। নখের চন্দ্রমা মাঝারি আকারের হওয়া খুব ভালো লক্ষণ। এদের স্বাস্থ্য মোটামুটি ভালোই যায়। এদের রক্তচাপ কমও হয় না, আবার বেশিও হয় না। এদের বুদ্ধি স্থির থাকে ও এরা কোন কারণেই অস্থির হয় না। খুব ছোট চন্দ্রমা রক্তাল্পতা, হৃদয়ের রোগ, লো প্রেসার, পেটের গোলমাল, লিভারের গোলমাল, মনের অবসাদ ও শক্তি কম প্রভৃতি বোঝায়। নখের চন্দ্রমা সাদা বা গোলাপি হলে খুব সৌভাগ্যের চিহ্ন। তাদের পার্থিব উন্নতি প্রচুর হয় ও দীর্ঘ আয়ু থাকে। চন্দ্রমা কালচে, নীল বা বেগুনি রঙের হলে তার স্বাস্থ্য খুবই খারাপ বুঝতে হবে। ওই লোকের মাংসপেশি ও স্নায়ুর শক্তি কমে আসে। অনেক সময় নীলচে চন্দ্রমা যক্ষা রোগে দীর্ঘদিন ভোগের চিহ্ন প্রকাশ করে থাকে। লোকটির মাংসপেশি ও দেহের শক্তি কমে এসেছে বুঝতে হবে এবং মৃত্যুর দিকে এগিয়ে চলেছে বোঝা যায়।